আচ্ছা ঠিক আছে, দেখি একটু পা। নিজের হাতে গাছন্ত উঠে না তারপরে ওষুধ বানাই। গাছ উঠাইতে উঠাইতে বাড়তে বাড়তে আমার হাত পর্যন্ত ঠুসা পড়ে গেছে গা। আরে আমার কাছে রুগী আসবেই না কেন? আমি যেভাবে চিকিৎসা দিই এরকম চিকিৎসা কেউ দেয় নাকি? অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি কত ডাক্তারই তো বসে, আর আমি হচ্ছি কবিরাজি। আসলে কি, কত রুগী যে আসে আইসে এসে বলে ম্যাডাম আমার এটা একদম পাতলা হয়ে গেছে। আরে আমার এই ওষুধ একবার জেনেছে তার ঘন হতেই হবে, আর যদি পাতলা হয় সেটা তো একশো পার্সেন্ট ঘন করে দেবে এই ওষুধটা। আহা, সেদিনই তো কথা, দুঃখের কথা কি বলুন, সেদিনকার কথা এক রুগী এসে বলতেছে ম্যাডাম আমি মনে হয় আর বিয়ে করতে পারবো না। কি সমস্যা? সমস্যা আমি শুধু টয়লেটে যে হাত মারি। আরে বোকা, হাত মারবি কেন? বিয়ের সাথে সময় মতো করবি, আমার কাছে আসবি, এই যে আমি কবিরাজি ওষুধটা নিয়ে খাবি, ঠিক মতো সংসার করবি না। কি যে করে। আবার কয়েকজন আছে বিয়ে করছে এক সপ্তাহ হয়নি, বউর সাথে ঘুমাইতেই পারে না, ঠিক মতো বউরে কাজই করতে পারে না। একটু কথা। হ্যাঁ, আমার কাছে যার যত সমস্যা সব সমস্যার আমি সমাধান করে দেবো আমার এই ওষুধের মাধ্যমে। আমি নিখুঁত হাতে চিকিৎসা দিই। কেউ কি আছে নাকি রুগী? হ্যাঁ, রুগী থাকলে পাঠাই দিও।
ম্যাডাম আসতে পারি?
হ্যাঁ আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, বসেন।
ভালো আছেন আপনি?
জি চাচা আপনি?
চাচা না, দাদা বললেই চলবে।
ও দাদা, আচ্ছা ঠিক আছে দাদা। আমি তো এখানে কবিরাজি চিকিৎসা দেই, এই যৌন চিকিৎসা। আপনি এই জায়গায় কেন ডায়াবেটিস মাপাতে আসছেন নাকি?
আমি না, আমি আসছিলাম ওই যে রাস্তা দিয়ে আসতেছি তো, দেখলাম আপনার সাইনবোর্ডটা, সাইনবোর্ডটা দেখলাম, দেখি ভিতরে যাই, দেখি একটু আলাপ সালাপ করি, গল্প টল্প করি।
হ্যাঁ। ও চাচা, মনে হয় আপনি ভুল করে চলে আসছেন। আমি তো এখানে ডায়াবেটিসের চিকিৎসা দিই না।
না না, ডায়াবেটিসের জন্য আসিনি আমি, না প্রেশারও না, আমি আইছি আমার মনের আবেগে, যে আমার একটা মনের ভিতরে এমন একটা আকর্ষণ সৃষ্টি হয়েছে যে এখানে যাই যদি ওই ধরনের কিছু থাকে চিকিৎসা, যে আমি একটা নূতন আবার একটা
প্রেশারের সমস্যা আপনার? তাহলে কি সমস্যা? ও সং মানে নতুন সংসার?
নূতন সংসার করাচ্ছি। হ্যাঁ
কি বলছেন আপনি? আপনার বয়স তো আশির উপরে চলে গেছে, আপনি এই মুহূর্তে বিয়ে করবেন? নাতিপুতি তো অবশ্যই আছে আপনার।
আছে, বয়স যাই হোক, ঘটনা হয়েছে মনের বয়স তো আর যায় না।
কয় বনে মনের বাঘে খায় না, বাঘের মানে বাঘের জঙ্গল বাঘে খায় না, জঙ্গল বনের বাঘে খায় না, মনের বাঘে খায়, এইরকম একটা।
বনের বাগে খায় না, কিন্তু মনের বনে খায় না, বুঝতে পারছি। ও এখন কি আপনি মন থেকে মানে এখনো নিজেকে ইয়াং মনে করেন?
হ, ইয়াং না, আমি যেভাবে আছি, হ্যাঁ একটা বিয়ে করবো তো, তাতে আসলাম যে আপনার এখানে যদি কোনো ওরকম পাওয়ারই কোনো ওষুধ থাকে বা।
হ্যাঁ চাচা দেখেন, সরি দাদা দেখেন, আপনার বয়সটা পার হয়ে গেছে, এখন আপনার বিয়ের বয়স না। এখন আল্লাহ বিল্লাহ করবেন, দিনকাল ভালো যাবে, নামাজ রোজা পড়বেন। এখন কেন আপনি বিয়ে শাদীতে হাত দিতে যাইতেছেন?
ঠিক আছে আপনার কথা। আমি বলছি কি, একটা মানুষ যখন মৃত্যুর আগ পর্যন্ত একজন ধরনই থাকে, যদি আপনি অসুস্থ হয়ে পড়েন তা আপনার জন্য একজন লোক দরকার, হয়তো আপনার স্বামী থাকতে হবে, নাহলে আপনার নাতি থাকতে হবে, নাহলে নাতনি থাকতে হবে, নাহলে মেয়ে থাকতে হবে।
আর কেন আপনার ছেলে মেয়ে আছে না?
আছে সব বিয়ে শাদী দিয়ে সব যার যার মতো চলে গেছে, আমি একা পড়ে আছি। তো এক একটা বনের পাখি যদি থাকে দুইজন যারা থাকতে পারে না, এখন চিন্তা করেন আমি কি করে থাকি।
ও বুঝতে পারছি, আপনি একা এখন রয়েছেন না। হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি আপনার সমস্যাটা। এখন আপনি যখন ঘরণীর দরকারি, তার জন্য আমার কাছে পরামর্শ নিতে আসছেন, এখন আপনি কি ধরনের ওষুধ চাইতেছেন বলেন দেখি?
হ, আমি যে আগে যেভাবে আমার ওয়াইফের সাথে থাকতাম বা উনি তো ই করার পরে এখন ওই রকম আমি যদি একটু স্বাভাবিক ওরকম তো হবে না, যদি আট দশ বছর বিশ বছর একটু যে কয়দিন থাকি মোটামুটি যদি একটু আনন্দ ফুর্তি করে যায়, আল্লাহ তো দিছে দুনিয়া চলার মতো।
মানে মোটামুটি ভাবে আপনি চলার মতো ব্যবস্থা করে দিতে হবে আমার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনার বয়স তো অনেক হয়ে গেছে চাচা। এই যে আমার এই ওষুধটা দেখতেছেন না, এটা হইতেছে আপনি তো দৈনিক প্রতিদিন আপনি হাফ চামচ করে খাবেন, কিন্তু আপনার বয়সটাও অতিরিক্ত, বুঝেনি তো, মানে এখন বয়স বাড়া মানে কমা, ঠিক আছে, বয়স কমে গেছে আপনার, তার জন্য আপনি এই ওষুধের পাওয়াটা সহ্য করতে পারবেন না।
হুম। ও হ্যাঁ, হ্যাঁ, আমার বয়স কমে গেছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এই জন্য আপনি এই ওষুধের পাওয়াটা সহ্য করতে পারবেন না, এই জন্য আধা চামচ করে খাবেন।
মানুষ যে বলে বয়স বেশি,
আরে ওটা তো বলবি, মানে বয়স বাড়া মানে কমা, দিন ফুরিয়ে গেছে।
মানে আপনি বলতেছেন আমার বয়স কম, ঠিক আছে, এটি ঠিক আছে, কিন্তু মানুষে বলে বয়স বেশি।
হ্যাঁ হ্যাঁ, মানুষের কথা ছাড়েন, আপনি যখন এখন দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছেন তাহলে এখন তো আপনার বয়স কমই, এখন বয়স বাড়তি বলা যাবে না তো।
হ্যাঁ আমার তো বয়স কম। না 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 না
আপনি যদি ইয়াং না থাকেন তাহলে তো অন্য কোনো মেয়ে আপনার সাথে বিয়ে বসবে না, তাহলে আপনার ওই অনুযায়ী ওষুধ খেতে হবে।
না, অবশ্যই।
এখন এই ওষুধটা যদি আপনি খেতে চান তাহলে অবশ্যই আধা চামচ করে খাবেন, এই ওষুধটা দিব আমি, ঠিক আছে? আর আরেকটা, হ্যাঁ
একটা কথা কি, পুরুষের মর্দাম হইলে শক্তি,
হ্যাঁ এই তো বুঝতে পারছেন,
ওইটা যদি না থাকে তাহলে পুরুষের দাম নাই।
ঠিক আছে আপনার কথা।
এই জন্য তো আপনার কাছে আসলাম, বুঝলেন জিনিসটা
আপনার মর্দই বানিয়ে দিব, আপনি টেনশন করেন না, সিংহ বানিয়ে দিব। আমার এই ওষুধ যে একবার খাইছে, হ্যাঁ আমার এই ওষুধ যে একবার খাইছে সে সিংহ হইতে বাধ্য হয়েছে।
টাইগার, টাইগার
শুনেন, তার ঘরের বউ তার নিচে থেকে, শুনেনি দাদা আমি বলি, তার নিচে থেকে পালাইছে অনেকে জানেন।
না সিংহ তাই।
বাসর ঘরে, বাসর ঘরে যখন তারা বাসর করতে গেছে, তার বউ এমন দৌড় দিছে, মানে ওনার দেখেই ভয় পাইছে, সবাই ওনার পিছু পিছু উঠেছে, ওই সংসার আর ফিরে আসে নাই।
হুম,
তাহলে আপনি বুঝেন আমার ওষুধের কি পাওয়ার।
না আমার সংসারও ঠিক থাকবো, আমিও ঠিক থাকবো।
এই জন্যই তো আপনি কম পাওয়ার দিচ্ছে। আসুন আরেকটা ওষুধ আছে, আপনাকে আমি লিখে দিতেছি, ওটা সবসময় রাত দিন চব্বিশ ঘন্টা আপনার ইউজ করতে হবে, মানে মালিশ করতে হবে ওই জায়গাটা।
ওটা আবার কেমন করবেন? আমি কি আমি থাকি সারাদিন ব্যস্ত মানুষ।
কেন? ব্যস্ত মানুষ, আপনি ওয়াশরুমে যাচ্ছেন, গোসল করছেন, খাওয়া দাওয়া সবই তো করতে পারেন, ঠিক না?
ও আচ্ছা আচ্ছা।
যখন আপনি ফ্রি থাকেন গোসল করে আসলেন, আসার পরে ওটা আপনি সুন্দরভাবে এভাবে ম্যাসেজ করবেন, সবসময় হাতে ধুইলে ম্যাসেজ করবেন, ঠিক আছে?
হুম।
যেভাবে ইউজ করা হয় ওইভাবে ইউজ করবেন। তিন বেলা করতে হবে কিন্তু, ওটা মাপ করা যাবে না।
ও তিন বেলা,
হ্যাঁ তিন বেলায় করতে হবে। ওষুধ আপনি মনে করেন এক বেলা মাপ দিলেন, কিন্তু মেসেজটা বাদ দেওয়া যাবে না।
এটা ছাড়া অন্য কিছু নাই।
আরে মেসেজটাই তো আপনার কাজে লাগবে বেশি, বুঝেন না কেন? আর ওষুধ তো দিচ্ছে, ওটা মুখে খাবেন, বুঝেন না?
তো মানুষে যে কয় যে হেনস করো না, হেনস করো না, হেনস করলে বলে বাদ হয়ে যায়।
হ্যাঁ কিন্তু আমি তো ওটা করতে বলিনি আপনাকে। আপনাকে মলমটা দিছি এই জন্য যেন আপনার ওই জিনিসটা দাঁড়ায়, সুন্দরভাবে মোটা হয়, চিকুনের থেকে যেন আরো মোটা হয়ে যায়, লম্বা হয়, বুঝেন না কেন আপনি?
ও ও আচ্ছা আচ্ছা, মানুষে তাহলে ভুল কয়।
কেন? হ্যাঁ মানুষের কথা ভুল, ওইটা ধরবেন না। আর ওই যারা শ্যাম্পু ব্যবহার করে তাদের তো ক্ষতি হবেই, বুঝেন নাই?
ও আচ্ছা,
আমি শ্যাম্পু যারা ব্যবহার করে তার আরে পরিষ্কার হয় কিন্তু ওতে তো ক্ষতি।
শ্যাম্পু দিলে তো পরিষ্কার হয়, ও ক্ষতি হয়। ও আচ্ছা আচ্ছা, ওটা দেওয়া যাবে না।
হ্যাঁ এখন বুঝতে পারছেন? না না ওটা দেওয়া যাবে না। যে জিনিস যে কাজে লাগে সেই জিনিস সেই জায়গায় লাগাতে হবে।
ও আচ্ছা
এত কথা না বলি এখন আমরা কাজের ক্ষেত্রে যাই।
আচ্ছা, ওকে ওকে।
এখন আপনি কি ওষুধটা যদি খান, ঠিক আছে, দেড় চামচ করে খাবেন, আর ওই যে মলমটা লিখে দিছি এটা নিয়ে যান, আপনি কিন্তু আমার সাথে কালকেই দেখা করবেন।
হুম হুম খেলাম, হ্যাঁ দিলাম।
ধরেন হ্যাঁ কালকে আবার আসবেন।
কালকে? ওরে আল্লাহ, আচ্ছা ঠিক আছে। তাহলে বিল কয় টাকা?
বিল আপনি আমার যে সামনে ম্যানেজার আছে ওনার কাছে দিয়ে দেবেন, যান।
ম্যানেজার কাছে দিয়ে দেবো।
হুম যান।
আচ্ছা ঠিক আছে, আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইস, না বালক রুগী আসলে একটা সমস্যা, তারা বুঝাইতে বুঝাইতে আমার জীবন বৃথা। রুগীরা যে কি করি, এমন এক একটা রুগী আসে তাদের বুঝাইতে বুঝাইতে জীবন শেষ। তারা বিয়ে শাদী করে এ করে সেটা। আর আমার বিয়ার বয়স পার হয়েছে, আমি বিয়ে করতে পারলাম না।
ম্যাডাম,
হ্যাঁ
কি কার সাথে কথা বলতেছেন?
আরে একা একাই কথা বলতেছি দাদা, আপনি আবার আসছেন পনেরো দিন পর।
হ আসলাম।
তা আপনার হালচাল কি ভালো?
আল্লাহ দিলে ভালো, ভালো আছে।
আগের চেয়ে অনেক উন্নত হয়েছে মনে হইতেছে আপনি দেখে বোঝা যাচ্ছে।
আপনার কি মনে হয়?
আপনি দেখে মনে হচ্ছে তো সব দিকে ঠিক আছে। আচ্ছা আপনি আমি একটু চেক আপ করতে চাইতেছি।
আচ্ছা করে
সর্বনাশ, এটা কি তাল গাছ হয়ে রয়েছে।
তাল গাছ হয়ে গেছে।
হ্যাঁ দেখেন আমার ওষুধের কি গুণ, আপনার এটা তাল গাছ হয়ে গেছে। শুনুন, আগে ছিল কলা, এখন হয়ে গেছে তাল গাছ।
আচ্ছা,
তাহলে বুঝেন কতটা উন্নতি হয়েছে আপনার এটার।
আগে ছিল কলা, এখন হচ্ছে তাল গাছ।
হ্যাঁ, তাহলে ব্যবধান কতটা বুঝেছেন?
ঠিক আছে, অনেক অনেক
আমার তো সেই ভালো লেগেছে দাদা আপনাকে দেখে অনেক।
আমারও ভালো লাগছে।
দাদা আসেন একটু টেবিলে শুয়ে পড়েন, আপনাকে আমি একটু ভালো করে চেক আপটা করে দেখবো যে আপনার ওই জায়গাটা ঠিকঠাক মতো ওষুধটা কাজে লাগছে, আর মলমটা কিভাবে ইউজ করছেন সেটাই আমি একটু দেখতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাই।
হ্যাঁ, মলমটা আপনি ঠিক মতো যদি ইউজ না করতে পারেন তাহলে তো ওটা কাজে লাগবে না, বুঝেন না?
হুম হুম হুম।
এমনিতেই তাল গাছ হয়ে রয়েছে, বুঝেন?
ও তাই। হুম হুম
তাল গাছের তাল গাছের মধ্যে যদি ভালো করে মলম ঘষে দেওয়া হয়, পিছলা হয়, তাহলে জায়গাটা তো আরো মলিন হলো, বুঝেন নাই, নরম হলো, কাজ করতেও সুবিধা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
তাহলে দেখি খাবারের রুচি তো মনে হয় আছে নাকি?
আছে আছে।
জিভটা বের করুন তো। হুম, তখন কি আপনার শ্বাসকষ্ট উঠে যায় নাকি?
না তো।
তার মানে আপনি ইজিভাবে খেলতে পারেন না।
হ্যাঁ,
তা আমি একটু টেস্ট করতে চাই আপনাকে।
আমি আপনি টেস্ট করে দেখেন।
হয়েছে কি, আমি চাচ্ছি আপনার উপরে উঠে আমি যেন এটা চেক আপটা করতে চাই।
হুম। ও ঠিক আছে, আচ্ছা করো, আসেন।
আসি, সমস্যা নেই তো আপনার?
না না।
আচ্ছা ঠিক আছে, দেখি একটু পাটা। আমি তো মনে করছিলাম ও তাল গাছ, ও তো তাল গাছ ঠিক, এত মজবুত তাল গাছ সেটা তো ভাবি নাই। কি দাদা হয়নি?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হয়েছে?
হ্যাঁ, আমার তো কিছু আর হয়নি।
পুরো হয়নি? কি বলেন? সমস্যা নেই, আপনাকে আরেক ডোজ দেব, নেমে আসেন।
নূতন নূতন একটা অভিজ্ঞতা হলো না।
হুম আসেন। শুনেন, এখন অল্প ডোজই দিলাম আপনাকে, বুঝছেন?
হ্যাঁ তাই।
এত বেশি ডোজ দিলে আপনার শরীরে চাপ পড়ে যাবে, বয়স হয়ে গেছে, বয়স কমে গেছে, বুঝেন নাই? এই জন্য অল্প ডোজ দিলাম যাতে,
আমার বয়স তো কম।
এই জন্যই তো অল্প ডোজ দিলাম।
আচ্ছা আচ্ছা,
শুনেন, বিয়ে তো করে ফেলেছেন না?
বিয়ে তো করি না।
এখনো করেন নাই? আর দেখেন, তার আগে আপনাকে আমি বাজিয়ে নিলাম, দেখছেন?
হুম, ঠিক আছে,
তাহলে দাদির সাথে তো একশো একশো পারবেন।
তাই তো।
আসলেই আপনার ইঞ্জিনটা দেখার মতো আর করার মতো।
আপনিও আমার কাছে খুব ভালো।
আমিও। আচ্ছা দাদা, সমস্যা নেই, মাঝে মাঝে এসে আমাকে একটু টাইম দিয়ে যাবেন, আসবেন তো?
এই হ্যাঁ অবশ্যই।
আর এই যে নতুন ওষুধ লিখে দিলাম, ওটা নিয়ে খেয়ে নেবেন।
আপনি না একটা কথা বলবো, আমার কিন্তু প্রথম দিনই আপনার ভালো লাগছে।
জি বলেন। কি যে বলেন না, আপনাদের চিকিৎসা দিতে দিতে না নিজের বিয়ের কথাই ভুলে গেছি দাদা। আচ্ছা দাদা, তা না এখন আর বিয়ে করবো না, এখন যখন আপনাকে পেয়ে গেছি দাদা, আপনাকে দিয়েই কাজটা সেরে নেব আপাতত।
বিয়ে করবেন না তো একটা কাজ কাজ করতে পারেন না, আমাকে আমার সাথে যোগ করা যায় না?
আচ্ছা এটা ভেবে দেখবো, আপনি তাহলে আসেন, আমার রুগী আছে তার, ও দেখতে হবে।
না, আমি তো বড় লোক।
আচ্ছা।
আসি।
হুম, বুড়া হলে কি হবে, এখনো কচি আছে দেখলাম। এই যে কচি পাটা মাংস খেলে যেমন লাগে না, ঠিক এরকম। না, কথা না বাড়িয়ে যাই, ওয়াশরুমে যাই, একটু ফ্রেশ হয়ে আসি।